যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন, তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন, তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন, তুমি অর্জুন।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
মধু কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে।
কাহারে হেরিলাম আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও নও স্বপন নও, এসো এসো যে হও সে হও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা, এসো এসো যে হও সে হও।
হে সুন্দরী, উন্মথিত যৌবন আমার সন্ন্যাসীর ব্রতবন্ধ দিল ছিন্ন করি। পৌরুষের সে অধৈর্য তাহারে গৌরব মানি আমি। আমি তো আচার ভীরু নারী নহি শাস্ত্রবাক্যে বাঁধা। এসো সখী, দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে।
তবে তাই হোক, কিন্তু মনে রেখো, কিংশুক দলের প্রান্তে এই যে দুলিছে একটু শিশির, তুমি যারে করিছ কামনা, সে এমনই শিশিরের কণা, নিমিষের সোহাগিনী।
লহ লহ ফিরে লহ তোমারে বর হে অনঙ্গ দেব, লহ লহ ফিরে লহ তোমারে বর হে অনঙ্গ দেব।
তাই হোক তবে তাই হোক।
আমি CHITRANGADA, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি CHITRANGADA, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করে মোরে রাখিবে পিছে, সে নহি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, আমি CHITRANGADA Rajendra Nandini.